চলে আসলাম আজকে আবারও নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে একদম রিজনেবল প্রাইসে বাইকগুলো। আর আজকে দেখেন আমাদের এখানে কিন্তু একেবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এবং ভিতরে বাইরে সব জায়গায় ভরপুর কালেকশন কিন্তু আজকে রয়েছে। আর আজকের শুধু গাড়িগুলো যে রিজনেবল প্রাইস থাকবে তাই না, যেহেতু বছরের শেষ ধামাকা হিসাবে আজকে থাকবে প্রত্যেকটা বাইকের সাথে দুইটা করে হেলমেট, একটা করে গাড়ির রিং এর চাবি, এইগুলা ইনশাল্লাহ থাকবে আজকে। তো আজকে আমরা এখান থেকে দেখাই জিপিএস ডায়মন্ড, একদম super fresh condition, smart card, প্রথম মালিক, দশ বছরের পেপার। আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। সো দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা যাদের দরকার এখন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। এর পাশাপাশি দেখেন এক দুই তিন চার চার চারটা আর ওয়ান ফাইভ আছে বি থ্রি, একুশের মডেল, বিশের মডেল এবং কি একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন। গাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র তিন লাখ পঁচিশ, তিন লাখ পঁচিশ, তিন লাখ পঁচিশ, তিন লাখ পঁচিশ। যার যেই গাড়িটা লাগে ইনশাল্লাহ মিস্ত্রি সহ নিয়ে আসবেন, আইসা চালাই দেখে তারপরে বাইকগুলো ভালো লাগলে ইনশাল্লাহ নেবেন। প্রাইস তো ইনশাল্লাহ বলেই দিলাম। আর প্রত্যেকটা বাইকের সাথে দুইটা হেলমেট, একটা চাবি রিং নিতে কিন্তু ভুলবেন না। এরপর দেখেন এইখানে কিন্তু দুইটা জিক্সার আছে এফআই এবিএস নেকেড ভার্সনের, আর এটা প্রাইস থাকবে মাত্র দুই লাখ টাকা, এটা থাকবে এক লাখ আশি হাজার টাকা। এর পাশাপাশি দেখেন এসএফ কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয়, আর এসএফ গুলো আজকে প্রাইস থাকবে মাত্র দুই লাখ পাঁচ, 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 দুই লাখ পাঁচ। প্রত্যেকটা গাড়ি দুই লাখ পাঁচ হাজার টাকা করে। এখানে এবিএস আছে, নন এবিএস আছে, একুশের আছে, বিশের আছে। আপনার যেই গাড়িটা পছন্দ হবে ইনশাল্লাহ আইসা চালাই দেখা সেই গাড়িটা আপনি নিতে পারবেন মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা, প্রাইস অলমোস্ট একবারে ফিক্সড। এরপর দেখেন এখানে পাশাপাশি কিন্তু হর্নেট আছে double disc, super fresh condition, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এর পাশাপাশি যাদের বাজেটটা কি একেবারেই কম, আপনার একটা সাইকেল কেনার সামর্থ্য আছে, তাদের জন্য আজকে এই বাইকগুলো মাত্র পঁয়ষট্টি হাজার, আটচল্লিশ হাজার, ষাট হাজার। এই বাজেটেও কি বাইক পাওয়া সম্ভব সাইকেলের দামে? হ্যাঁ, মনির এন্টারপ্রাইজের পক্ষে সবই সম্ভব। আর এই গাড়িগুলো কিন্তু নিতে হলে অবশ্যই আসতে হবে মনির এন্টারপ্রাইজে। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর চোদ্দ, নেভি মার্কেট, নয় নম্বর দোকান। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যাদের বাজেট কম তারা এসএফ চালাইতে চান, তাদের জন্য এই যে ব্ল্যাক কালার এসএফটা বিশের মডেলের এসএফ পাবেন আজকে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আসেন আরো গাড়ি দেখাই। আজকে কিন্তু পেয়ে যাবেন জিএসএক্স আর আজকে তিন লাখের নিচে, যে দুই লাখ সত্তর হাজার টাকায় পাবেন। এটা হচ্ছে বিশের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিকের গাড়ি, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা, নন এবিএস। তিন লাখ টাকায় পেয়ে যাবেন আজকে এবিএস, তাও আবার ইয়েলো কালার। এখানে আছে R one five version four, first মালিক, স্মার্ট কার্ড, পেপার আপডেট। আর এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র অনলি চার লক্ষ টাকা আজকে। এরপরে দেখেন আজকে F Z S version three B S six engine, এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র অনলি এক লক্ষ আশি হাজার টাকায়। এখানে আছে পালসার, পালসারটা হচ্ছে ষোলোর মডেলের পালসার, আজকে পাবেন মাত্র অনলি নব্বই হাজার টাকায়। যাদের নাকি ফোর বি দরকার, ফোর বি দেখেন, four B X connect double disc, এই গাড়িটা পাবেন মাত্র অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশনের একটা ব্ল্যাক কালার কার্বোরেটর ভার্সন, আর এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক্স ব্লেড পাবেন এবিএস ভার্সন মাত্র অনলি, এটা হচ্ছে বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, অনলি এক লক্ষ ষাট হাজার টাকা। সো বেশ, এই গাড়িগুলো যাদের দরকার এখন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন আর আমাদের অ্যাড্রেসে চলে আসেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ, নেভি মার্কেট, নয় নম্বর দোকান। আসসালামু আলাইকুম।